আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে আমি খুবই খুবই মজার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি আপনাদের সামনে। আজ আমি খুবই মজার একটা রেসিপি তৈরি করে দেখাবো। এই রেসিপিটি যদি সামনে থাকে আর কোনো কিছু খেতে ইচ্ছা করবে না, এতটাই মজা হয় এই রেসিপিটি। আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি আর এভাবে বেগুনগুলো কিউব করে কেটে নিয়েছি। এরকম করেই বেগুনগুলো কেটে নিতে হবে। আমি বেগুনগুলো কেটে পানিতে ভিজিয়ে রেখেছিলাম কিছু সময়, তারপর ধুয়ে পানি ঝরিয়ে নিয়ে নিয়েছি। আর কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ কুচি নিয়েছি। আমি এখানে প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম। আমাদের এই রান্নাটা করতে তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। আমি এখানে কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। কাঁচামরিচ আর পেঁয়াজটা জাস্ট একটু হালকা নরম হয়ে আসলে আমি বাদবাকি উপকরণগুলো একের পর এক অ্যাড করে দেব। আমি ফার্স্টে এক চা চামচ লবণ দিয়ে দিলাম আর এক চা চামচ দিয়ে দিলাম হলুদ। দিয়ে আমি একটু ভেজে নিচ্ছি পেঁয়াজ আর কাঁচামরিচের সঙ্গে। আমি লবণটা দিয়েছি যাতে করে তেলটা বেশি না ছেটে। লবণটা দিলে তেলটা কিন্তু খুব বেশি ছেটে না। এখন আমি চিংড়ি মাছটা দিয়ে দিলাম। আমি এই সমস্ত উপকরণের সঙ্গে এই চিংড়ি মাছটা একটু খুব সুন্দর করে একটু ভেজে নেব। চিংড়ি মাছটা এভাবে করে একটু ভেজে নিলে ভাজিটার টেস্টটা বেড়ে যায় এবং চিংড়ি মাছটাও খেতে ভীষণ ভালো লাগে। আমি একটু চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি খুব সুন্দর করে। আর এই ভাজিটা কিন্তু খুবই হাই হিটে ভাজা যাবে না। এই ভাজিটা একদম লো হিটে ঢাকনা দিয়ে বারবার ঢেকে রেখে খুবই লো হিটে একটু সময় নিয়ে এই ভাজিটা আমাদেরকে রেডি করে নিতে হবে। আর এই ভাজিটা এভাবে রেডি করার জন্য এই ভাজিটার টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায় এবং এই ভাজিটা খেতে ভীষণ মজার হয়। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে বারবার একটু পরপর এটা নেড়ে দেব। দেখেন আমার বেগুনগুলো অনেকটা সফট হয়ে আসছে। চুলার হিটটা কিন্তু আমি একদম কমিয়ে রেখেছি। এই ভাজিটা তৈরি করতে হলে চুলার হিটটা কমিয়ে রাখতে হবে এবং ঢাকনা দিয়ে বারবার ঢেকে দিয়ে কিছু সময় পর পর এভাবে করে নেড়ে দিতে হবে। দেখেন আমার ভাজিটা কিন্তু, আমার বেগুনটা কিন্তু আরও অনেক বেশি সফট হয়ে আসছে। এরকম করে এই ভাজিটা আমাদেরকে রেডি করে নিতে হবে। আর এই ভাজিটা যদি খাবার টেবিলে থাকে অন্য কিছু কিন্তু খেতেই মন চাইবে না। এই ভাজিটা এত বেশি মজার হয়, বারবার মন চাইবে যে শুধু এই ভাজিটা দিয়েই ভাত খাই। এই ভাজিটা এত বেশি মজা, আর বাসার সবাই তো এই ভাজিটা খেয়ে প্রশংসা করবে যে খুব মজা হয়েছে, আর অন্য কিছু খেতেই চাইবে না।
তো আমার এই রেসিপিটি দেখে বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। যারা এই রেসিপিটি খেয়েছেন তারা তো এর স্বাদ অবশ্যই বুঝতে পারবেন, আর যারা খাননি একবার এই রেসিপিটি দেখে তৈরি করে দেখেন, বারবার শুধু এই রেসিপিটি তৈরি করতেই মন চাইবে। আর এই রেসিপিটি যদি একবার তৈরি করে নেন, এই রেসিপিটির কিন্তু প্রেমে পড়ে যাবেন। এই রেসিপিটি এত মজার হয় আর এত ভালো হয় খেতে, ভীষণ মজার হয়। এই রেসিপিটা থাকলে তো বারবার এই রেসিপিটা দিয়েই খাবার খেতে মন চাইবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।